আজকে মুর্শিদাবাদ জেলা মহিলা কংগ্রেসের সম্মেলন ছিল। আমাদের 26টা ব্লক থেকে মহিলা কংগ্রেসের সভানেত্রীরা আমাদের অঞ্চল, বিভিন্ন বুথ, সেসব থেকে আমাদের যারা কন্টেস্টিং ক্যান্ডিডেট, আমাদের বুথ কমিটির সভানেত্রী, ব্লকের সভানেত্রী, অঞ্চলের সভানেত্রী, তাদেরকে নিয়ে জেলা মহিলা কংগ্রেসের কমিটি, টাউন মহিলা কংগ্রেসের কমিটি, আমরা তাদেরকে নিয়ে একটা আমাদের সম্মেলন আমরা করলাম। এই সম্মেলনটা 5 বছর আগে গত পার্লামেন্টের আগে হয়েছে, আর এই 2025 সালে আমাদের এই সম্মেলনটা আবার নতুন করে হলো।
কোনো সিদ্ধান্ত হবে কোনো?
হ্যাঁ, আমাদের সিদ্ধান্ত একটাই, সেটা হচ্ছে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধীজি মহিলাদের জন্য 33% পঞ্চায়েতে এবং 33% পৌরসভায় মহিলাদের সংরক্ষণ করে গেছিলেন। পরবর্তী ক্ষেত্রে মনমোহন সিং প্রধানমন্ত্রীর আমলে আমরা 50% পঞ্চায়েতে করেছি। কিন্তু তারপরে যেসব সরকার রাজ্যে বলুন, রাজ্যে মহিলা নেত্রী আমাদের যিনি প্রধানমন্ত্রী এবং কেন্দ্রে আমাদের মোদী সরকার, এরা কখনোই মহিলাদের বিলের কথা ভাবে না। বিধানসভা, লোকসভায় তারা মহিলা বিল সংরক্ষণ করছে না, লোকসভা এবং বিধানসভায়। আমরা এটা নিয়ে আগামী দিনে আন্দোলনে নামবো এবং আমরা দলের কাছে আর্জি রেখেছি যে আমরা বড় ভালো পদে আমাদের যোগ্যতম অনেক মহিলা আছে, সেসব মহিলাদেরকে যদি সেসব পদে দেওয়া যায় তাহলে মহিলা সংগঠন আরও সংগঠিত হবে। কারণ আমাদের কাছে যারা আছে তারা খুব সংগঠিত মহিলা, কিন্তু আমাদের যারা সরকারে আছে তাদের যে মহিলা মিটিং হয় তাদেরকে জোর করে নিয়ে যাওয়া হয়। আশা কর্মী, আইসিডিএস কর্মী, সেলফ হেল্প গ্রুপ এবং বিভিন্ন মহিলা কর্মীদেরকে বিডিও অফিস থেকে পয়সা দিয়ে বাস ভাড়া করে আনা হয়। আর আমাদের মেয়েরা এসেছে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে ভালোবেসে। আমরা না কাউকে এক পয়সা দিতে পেরেছি, না আমরা কাউকে লক্ষ্মী ভাণ্ডার দিতে পেরেছি, কিচ্ছু দিতে পারিনি। শুধু মুখের ভালোবাসা, শ্রদ্ধা আর মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আজকে আমাদের মেয়েরা অধীর চৌধুরীর নেতৃত্বের উপর ভরসা করে, বিশ্বাস করে আমাদের আজকে এই সম্মেলনে এসে উপস্থিত হয়েছে। আমাদের সম্মেলন সাকসেসফুল হয়েছে, প্রচুর মেয়ে এসেছে এবং আরও মেয়ে আসার কথা বলছিল, কিন্তু সম্মেলনের একটা ক্যাপাসিটি থাকে, তাই আমরা সেইভাবে মেয়েদের আমরা নিতে পারি। তো এর পরবর্তী ক্ষেত্রে আরও বড় আমরা অনুষ্ঠান করব।